নমস্কার বন্ধুরা, আমি সঞ্জু। আজ আবারও জিভে জল আনা ভিন্ন স্বাদের একটা recipe নিয়ে হাজির হয়েছি। আজ আমি তৈরি করব এগ চিলি। এই recipe টা তৈরি করা কিন্তু অতি সহজ, ঘরোয়া উপকরণ দিয়ে অতি সহজেই তৈরি করে ফেলা যায়। আর হ্যাঁ, আমার যারা নতুন বন্ধুরা আছো আর যারা ভিডিওটা দেখছো তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো প্লিজ। ঠিক আছে, তাহলে চলো তোমরা দেখতে থাকো এই recipe টা আমি ঠিক কী প্রসেসে তৈরি করছি। বন্ধুরা, recipe টা করার জন্য আমি এখানে 3টে ডিম নিয়েছি। 3টে ডিমকে আমি প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়েছি। প্রেশার কুকারে সেদ্ধ করলে 10 মিনিটের জায়গায় 2 মিনিটে ডিমটা সেদ্ধ হয়ে যাবে। সেই ক্ষেত্রে সময় এবং গ্যাস দুটোরই সাশ্রয় হবে। আর এই প্রেশার কুকারে ডিম সেদ্ধর প্রসেসটা আমার চ্যানেলে অলরেডি দেওয়া আছে। আমি আমার লিঙ্কটা উপরে আই বাটনে দিয়ে দেবো, তোমরা অবশ্যই একবার দেখে নিও। এইবারে আমি সবকটা ডিমকে আধগানা করে নেব। এই দেখো, এইভাবে আমি আধগানা করে নিচ্ছি। তোমরা 4 টুকরোও করতে পারো, কিন্তু সেই ক্ষেত্রে কুসুমটা বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এবারে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। নিয়ে নিচ্ছি 1 চামচে কর্নফ্লাওয়ার, নিয়ে নিচ্ছি 1.5 চামচে ময়দা। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি 1 চামচে গোলমরিচের গুঁড়ো। এবার প্রথমে একটু মিশিয়ে নেব। এবারে অল্প অল্প জল দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা কিন্তু খুব পাতলাও হবে না, আবার খুব ঘনও হবে না। তোমরা দেখো, এইভাবে ঘনত্বটা রাখতে হবে, নইলে কিন্তু কোট করতে অসুবিধে হবে। আর লক্ষ্য রাখতে হবে যেন দানা না থাকে, দলা মতন না থাকে আর কি। এই দেখো, থিকনেসটা ঠিক এই রকম হবে। এবারে আমি ডিমগুলো ভেজে নেওয়ার জন্য কড়া বসিয়ে দিয়েছি। কড়াই দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এবারে একটা একটা ডিমকে ব্যাটারে চুবিয়ে তেলে দিয়ে দেবো। এইভাবে চামচ দিয়ে ব্যাটারের মধ্যে ভালো করে চুবিয়ে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এবার তেলে দিয়ে দিচ্ছি। এইভাবে সবকটা ডিমকে ভেজে নেব। এবার এক পিঠ ভাজা হয়ে গেলে তারপর উল্টে দেবো। এক পিঠটা ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টে দিচ্ছি। বেশি কড়া করে ভাজার দরকার নেই, হালকা করে ভাজলেই হবে। ডিমটা ভাজা হয়ে গেছে, এবারে আমি তুলে ফেলছি। এই দেখো, আমি সবকটা ডিমকে ভেজে নিয়েছি। বন্ধুরা, এবারে আমি একটা সস বানিয়ে নেব। তার জন্য দিয়ে দিচ্ছি 4 চামচের মতন জল, চায়ের চামচের 4 চামচে। দিয়ে দিচ্ছি ভর্তি ভর্তি 2 চামচে টমেটো সস।
দিয়ে দিচ্ছি 2 চামচে চিলি সস, 2 চামচে সোয়া সস, 2 চামচে ভিনিগার। এবারে ভালো করে মিশিয়ে নেব। আর সসের মধ্যে যেহেতু নুন আছে সেই জন্য আমি আর এখন নুন দিলাম না। এবারে দিয়ে দেব অল্প একটু কাশ্মীরি লঙ্কা। টেস্টের ব্যালেন্সের জন্য দিয়ে দিচ্ছি একটু চিনি, দিয়ে দিচ্ছি 1 চামচে গোলমরিচ। এবারে সবটা ভালো করে মিশিয়ে নেব। এই দেখো সসটা তৈরি হয়ে গেছে। এটাই কিন্তু এগ চিলির প্রধান উপকরণ। এবারে ওই কড়াতেই দিয়ে দিচ্ছি আরেকটু সর্ষের তেল। এবারে ফোড়নে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি রসুন কুচি। এখানে আমি 7-8টা রসুনকে এভাবে কুচিয়ে নিয়েছি, তোমরা গ্রেট করে নিতে পারো বা বেটেও নিতে পারো। আর দিয়ে দিচ্ছি 1 করে মতন আদা, আদাটাও এভাবে আমি কুচিয়ে নিয়েছি। আর দিয়ে দেবো 4-5টা কাঁচা লঙ্কাকে এভাবে কুচিয়ে নিয়েছি। এবারে ভালো করে এটাকে কষে নেবো একটু, কাঁচা গন্ধটা যতক্ষণ আছে। বন্ধুরা, আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি খানিকটা কুচনো পেঁয়াজ। এখানে আমি একটা মাঝারি সাইজের পেঁয়াজকে এইভাবে কুচিয়ে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি একটু টমেটো, আমি ছোটো সাইজের একটা টমেটোকে এভাবে কুচিয়ে নিয়েছি। এবারে ভালো করে এটাকে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ, আর দিয়ে দিচ্ছি হাফ চামচে শুকনো লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি অল্প একটু নুন। যেহেতু সসে নুন আছে সেই জন্য আমি অল্প করে দিলাম। গ্যাসটা কিন্তু হাই হিটে রেখে কষাতে হবে। এবারে আমি ভালো করে কষিয়ে নেব। আর বন্ধুরা, তোমরা কিন্তু ঠিক এইভাবে তৈরি করে অবশ্যই খেও, খেতে কিন্তু অসম্ভব ভালো। আর খেয়ে যদি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটা লাইক শেয়ার করে দিও প্লিজ। আর কমেন্ট করতে ভুলো না যেন যে recipe টা খেতে কীরকম ছিল। বন্ধুরা, মশলাটা কষা হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। এখানে আমি আধখানা ক্যাপসিকামকে এইভাবে চৌকো চৌকো করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এখানে আমি দুটো পেঁয়াজকে এইভাবে চৌকো করে কেটে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি টমেটো, একটা মাঝারি সাইজের টমেটোকে এভাবে চৌকো করে কেটে নিয়েছি। এবারে এটাকেও হালকা করে নাড়াচাড়া করে নেব। অল্প করেই ভাজতে হবে যাতে এর ক্রাঞ্চি ভাবটা চলে না যায়, তাহলে খেতে কিন্তু ভালো লাগবে না। এটাকে একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবারে যে সসটা তৈরি করে রেখেছি ওটা দিয়ে দিলাম।
সসের বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। এবারে এটাকে 1 মিনিটের মতন নাড়াচাড়া করে নেব। গ্যাসটা কিন্তু হাই হিটে থাকবে। বন্ধুরা, গ্রেভিটা ফুটতে ফুটতে এদিকে আমি কর্নফ্লাওয়ার গুলে নিচ্ছি। আমি এখানে 2 চামচে কর্নফ্লাওয়ার নিয়ে নিলাম। অল্প একটু জল দিয়ে দিচ্ছি। এবার এটাকে ভালো করে গুলে নেব যাতে কোনো ডেলা না থাকে। এই দেখো, এরকম পাতলা করে গুলে নিতে হবে। এই দেখো, গ্রেভিটা ফুটে উঠেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি ডিমগুলো। এবার ডিমগুলোর সাথে ভালো করে গ্রেভিটা মাখিয়ে নেব। এবারে আমি একটু দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ারের গোলাটা। গোলাটা এভাবে ঘুরিয়ে নিতে হবে, না তলায় জমে যাবে। এবারে এটা একটু নেড়ে চেড়ে 1 সেকেন্ডের জন্য এটাকে একটু ফুটতে দেব। বন্ধুরা, 2 মিনিট বাদে ফিরে এলাম। আমার রান্নাটা একদম রেডি। এবারে তোমাদেরকে আমি পরিবেশন করে দেখাচ্ছি। গ্যাসটা অফ করে দিলাম।
মারাত্মক হয়েছে, মারাত্মক, দারুণ টেস্টি গ্রেভিটা হয়েছে। একবার অবশ্যই ট্রাই করে দেখো এটা, এই recipe টা মাস্ট ট্রাই। না খেলে বুঝতেই পারবে না কী জিনিস মিস করলে।
এই দেখো বন্ধুরা, এগ চিলি ফাইনালি রেডি। তোমরা কিন্তু এইভাবে তৈরি করে অবশ্যই একবার খেও। আর খেয়ে যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলে এই রকম নিত্য নতুন recipe আসতেই থাকে। ঠিক আছে, তাহলে আজ আসি, কাল আবারও কোনো নতুন recipe নিয়ে হাজির হব। টাটা।